বাহ, কি অপূর্ব! ওই নিম গাছটার ওপর সূর্যের প্রথম আলো এসে পড়েছে। ওর পাতাগুলো যেন সূর্যের আলোয় চিকচিক করছে। পাশে কত গাছ ছিল। ভোরের আলো ফোটার সাথে সাথে কত রংবাহারি পাখিদের আনাগোনা ছিল। ও দিদি, দিদি, চলো না, চলো না দিদি, বাইরে যাবা, চলো। আমরা ওই দিকে দিয়ে এই বাগান যাব। জানো তো, আর বেশি দিন না এই বাগান থাকবে না গো, সব কেটে দেবে। এখানে বড় বড় ফ্ল্যাট উঠবে। যাবে যাবে। সে কি রে, সব গাছ কেটে দেবে? আমি তো সারাদিন দেখি, প্রাণ ভরে দেখি। পাতাগুলো কি সুন্দর বাতাস লেগে কাঁপে। প্রাণটা যখন দেশের বাড়ির জন্য কাঁদে, তখন ওই গাছগুলোকে দেখে ভুলে থাকি। দিদি, দিদি, এখানে তো বিরাট কমপ্লেক্স হবে জানো, কত বড় কমপ্লেক্স, কত দোকান হবে। সবাই এসে ওই বাগান দেখি গেছে গো, সব গাছ কেটে ফেলবে। সে কি রে, আমি তাহলে এখানে থাকবো কি করে? আমি যে পারবো না এখানে থাকতে, পারবো না। মানুষ বোঝে না, এই সমস্ত গাছগুলো থাকলে যে কত ভালো হয়। ওই ছোট ছোট ছেলেপুলেগুলো একটু খেলতে পারে তো বল। এই সামনে বড় গাছটার নিচে কত মানুষ এসে জিরোয়। এই গাছের কোটরে কত পাখি থাকে, ওরা সারা গাছ জুড়ে কি সুন্দর খেলে বেড়ায়। আমি আমি যে কি করব? আমি আমি দেশের বাড়ি চলে যাব। আমি আর এখানে থাকবো না, আর আমি থাকবো না। সে কি গো দিদি, তাইলে তোমাকে কে দেখবে? হ্যাঁ, আমি তো আমার সংসার ছাড়ি যেতে পারবো না গো।
আমি একাই থাকবো। দেখি ওখানে যদি কাউকে পাই তাহলে। ও দিদি, দিদি, আমি ওদের বারণ করব। কত কত জায়গা আছে বলো, এখানে কেন এসে গাছ কাটে? এই জায়গাকে তোমরা নরক বানাই তবে ছাড়বে। মানুষ বাড়তিছে আর গাছ কমছে। ঝড় বৃষ্টি হয় না, বাতাস খেলে না, দম একেবারে বন্ধ হয়ে যায়। ওরা কি আর তোর আমার কথা শুনবে বল? এত মানুষ, এত বড় বড় ফ্ল্যাট হচ্ছে, মানুষকে থাকতে হবে না? মনে হয় সব যেন কোথায় হারিয়ে যাচ্ছে। এই সবই যেন সত্যি। আসল সত্যিটা তো আমাদের মনের মধ্যে রয়ে যাচ্ছে। এই সত্যিটা আঁকড়ে আমরা আমরা পৃথিবী ছেড়ে চলে যাব রে। না, তোমাদের যেতে দিব না, দেব না। আমার সংসার নিয়ে তোমার বাড়ি চলে যাব, বুঝেছ? আমরা সবাই মিলে তোমার সঙ্গে কাজ করব। তোমার মতো খাঁটি মানুষ আর একটি নাই। কি রে, কিসের আওয়াজ? দেখ তো, দেখ শিগগির, দেখ দেখ। দাঁড়াও একটু, দাঁড়াও দেখি। বাবা, চার চারটে নৌক এসে আমাদের সামনে গাছটার গায়ে কোপ মারতেছে গো। সামনের গাছটায় কোপ মারতেছে। আমি আমি আর পারছি না রে, আমি পারছি না রে বকুল, আমি আর পারছি না। মনে হচ্ছে আমার গায়ে মারছে। না, দাঁড়াও, আমি ওদের থামাই দেব। আমি আসছি, আসছি, দাঁড়াও গো, দাঁড়াও। ওরে ওরে, যাস না, যাস না, যাস না, যাস না, দিনকাল বড় খারাপ। ওরে যাস না, যাস না রে। ও দিদি, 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 কি হলো গো? ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি, ডাক্তারটা কি আনি? জল খাবা?
আমাকে ওই কৌটো থেকে ওষুধটা দে দে তো। দাঁড়াও দাঁড়াও, আনছি আনছি, দাঁড়াও। এই এই নাও নাও। কোনটা গো, কোন ওষুধটা? ওর মধ্যে ওই নীল প্যাকেটে। নাও না, হা করো হা করো হা করো হা করো হা করো হা করো। খাও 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 খাও। এই তো, এইবার ফ্যানটা খুব জোর করে দি। এইবার এইবার দেখো একটু একটু ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, বলছি ওখানে গিয়ে কি বললি? বললাম এখানে আমাদের একজন বয়স্ক দিদি থাকেন, এই গাছ উনি দেখে আনন্দ পান, সুস্থ থাকেন। বলাতে ওরা চলে গেল। যাক, তুমি তাকে সুস্থ হয়ে ওঠো, ভাববে আমি আসি। এই গাছ ওদের কিছুতেই কাটতে দেব না। দেহ তুমি দেখ ওরা কি আর মানবে। আর কিছু বলতে যাস না রে, আমি আর কদিনই বা বাঁচবো। আমি দেশের বাড়ি চলে যাব। এ কি গো, ওখানে গেলে তুমি একা একা কি হবে বলো দেখি? হ্যাঁ, আমি যে কটা দিন বাঁচবো দেশের ভিটে আঁকড়ে বাঁচবো। ওই বাড়িতে মরলেও আমি শান্তি পাবো, বুঝলি? আরে কালবিনি কালবিনি কালবি না। এই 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 ছেলে, কাটবি না কাটবি না, গাছ কাটবি না কাটবি না। এই ছেলে ছেলে ছেলে, এই ছেলে, এই এই তোরা এখানে বসে আড্ডা মারছিস, মার। হ্যাঁ, বাঁচা বাঁচা এই গাছকে, বাঁচা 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 এই গাছকে বাঁচা। এই গাছতলা আর পাবি না, এখানে গাছ বাঁচা। রে নবীন রে আমার কাঁচা, রে নবীন রে আমার কাঁচা। কি রে, কে চেঁচাচ্ছে রে? দেখ তো, দেখ শিগগির, দেখ দেখ, দাঁড়াও দাঁড়াও দেখছি।
ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের গা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মধ্যে মাতাল বলে আজকে যে যা বলে বলুক তোরে, সকল দচ্চ তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চ তুলে না যা। আই দুরন্ত, আই রে আমার কাঁচা, এই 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 এই, আমি গাছ কাটতে দেবো না, আমাকে টানবি না, আমি যাবো না, আমি যাবো না, গাছ কাটতে দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না। ওই যে প্রতিমা পিসি, ওকে সবাই পাগলি বলে গো। ও গাছটা না কেমন যেন জাপটে ধরে আছে, কিছুতেই যাবে না, যাবেই না। তাই জন্য এই এই আমাকে টেনে এসে নিয়ে যাবি না, যাবি না, আমি এখানেই থাকবো। তাই তো সবাই ওকে টেনে হিঁচড়ে বাড়ি নিয়ে যাবার চেষ্টা করছে। আমাকে আমাকে একটু নিয়ে যাবি? আমিও বলবো, এই গাছ, এই গাছ কেটো না, এ আমাকে নিয়ে যাবি? হ্যাঁ, এবার হয়তো আমাকে ওরা পাগলি বলবে। হাতটা ধর বকুল, ও বকুল, তুই তো আছিস। চলো, হাত ধরো, চলো দিদি, চলো, আমার হাত ধরে চলো। এই আমাদের প্রতিবাদ করতেই হবে, আমরা প্রতিবাদ করবই করব। করতে তো হবে, করতে তো হবেই বকুল। চল, এর প্রতিবাদ আমরা করবই করব। এসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চল চল, আমাদের এই সবুজ আমাদের বাঁচাতেই হবে। আমরা আমরা গাছ কাটতে দেব না, দেব না, দেব না। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা।